আসসালামু আলাইকুম, Shikder krishi টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমার বাগানে আবারও চলে আসলাম আপনাদেরকে আমার কাঁদিগুলা দেখানোর জন্য। দেখছেন আলহামদুলিল্লাহ আমার বাগানে প্রায় প্রতিটা কাঁদি কত বড় বড়, দেখছেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কাঁদিটা আসছে। দেখছেন প্রত্যেকটা গাছে কত বড় বড় কাঁদি, আলহামদুলিল্লাহ অনেক বড় বড় কাঁদি আসছে আমার বাগানে। দেখছেন প্রত্যেকটা গাছে এরকম বড় বড় কাঁদি আছে। তো যে সকল ভাইয়েরা কলা চাষ করেন এবং আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে ধন্যবাদ। কলা চাষ সম্বন্ধে আরও নিত্য নতুন ভিডিও আপনাদেরকে দেব। আমার ভিডিও দেখে যদি আপনি কলা চাষ করেন তাহলে অবশ্যই আপনি কলা চাষ করে লাভবান হতে পারবেন। দেখছেন প্রতিটা গাছে কত বড় বড় কাঁদি আসছে। তো আমার আঠারোশো গাছ, আমি এখান থেকে অনেক কাঁদি বিক্রি করি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। যে কোনো কিছু করলে আপনার পরিশ্রম করতে হবে, আর আপনি ছোট থেকেই বড় হতে পারবেন। আপনি হুট করেই একটা বড় কিছু করে ফেলতে পারবেন না, ছোট থেকে আস্তে আস্তে আপনি বড় হতে পারবেন। দেখছেন আমার বাগানে কাঁদিগুলো কত বড় বড়, এই কলাগুলো আরও অনেক বড় হবে। দেখছেন তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।